Priyavlogwithkitchen সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, সূর্যদেব অর্থাৎ রবিবার বা যে কোনো দিন সূর্যদেবকে জল অর্পণ করার সময় আপনারা কি কোনো ভুল করছেন? বা বন্ধুরা, আপনাদের কি জল অর্পণ করার সময় কোনো ভুল ত্রুটি হচ্ছে, বা না জেনেই যে কোনো পদ্ধতিতে জল অর্পণ করছেন, বা যাদের জল অর্পণ করা চলে না তারাও কি জল অর্পণ করছে, বা জল অর্পণ করার সময় কি আপনারা কোন সময় জল অর্পণ করছে, না যখন ইচ্ছে হলো যখন খুশি জল অর্পণ করছেন? বন্ধুরা, অজান্তেই কোনো ভুল করছেন না তো? তো বন্ধুরা, আসুন, চলে আসুন, পুরোপুরিভাবে ভিডিওটি জানুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন জল অর্পণের সময় কী কী দিয়ে জল অর্পণ করা হয়। অনেকেই দেখে থাকি জলে কিছু চাল দিয়ে দিচ্ছে, আবার অনেকে ফুল দিয়ে দিচ্ছে, আবার অনেকে হলুদ দিচ্ছে, অনেকে ঘি মধু ইত্যাদি চন্দন নানান ধরনের জিনিস দিয়ে সূর্যদেবকে জল অর্ঘ্য দিচ্ছে। তো আদেও কি আপনারা ঠিক করছেন? আসুন পুরোপুরিভাবে ভিডিওটি দেখুন আর জল অর্পণ করার শুভ সময় বা সঠিক সময় আর জল অর্পণ করার মন্ত্র কি, আসুন সে বিষয়ে জেনে নিন। তার সাথে অবশ্যই বলবো, রবিবার দিন কি দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিলে আপনাদের অর্থ সংকট থেকে চিরতরে মুক্তি পাবেন। বন্ধুরা, যাদের রাশিতে সূর্য উচ্চ থাকে, অর্থাৎ যাদের কুণ্ডলিতে সূর্য দেখবেন সব সময় উচ্চ পদস্থ, অর্থাৎ যাদের হাতের রেখায় রবি সব সময় উচ্চ পদস্থ থাকে, তাদের কিন্তু একটা সরকারি চাকরির চান্স থেকে থাকে। সে অনেকেই জানেন আশা করি এই কথাটা। তো তাদের ক্ষেত্রে কোন সময় সূর্যদেবকে জল অর্ঘ্য দিতে হয়? বন্ধুরা, তাদের ক্ষেত্রে কিন্তু সূর্য ওঠার সময়, একদম যখন সূর্যোদয় হচ্ছে, একদম লাল সূর্য আকাশে দেখা দিচ্ছে, ওই সময় যদি জল অর্ঘ্য দিতে পারেন সূর্যদেবকে, তাহলে কিন্তু এনাদের মান সম্মান সমাজে প্রতিষ্ঠিত হয়, মান সম্মান বৃদ্ধি হয়, এমনকি সরকারি চাকরি 100% সুযোগ সুবিধা পাবেন। এবং বন্ধুরা, আপনাদের সমাজে মান সম্মান প্রতিষ্ঠাতা বাড়ার সাথে সাথে আপনাদের সন্তানদেরও সমাজে প্রতিষ্ঠা লাভ করে থাকে। বন্ধুরা, আপনারা যখন সূর্যদেবকে জল অর্পণ করছেন, আপনারা সব সময় একটা জিনিস মনে রাখবেন, হাত যেন, বাহু দুটো যেন আপনাদের ওপরের দিকে থাকে। অর্থাৎ সূর্যদেবকে হাত কখনোই আপনারা সিধে করে দেবেন না বা নিচু করে দেবেন না, সব সময় আপনাদের মাথার থেকে হাতটা যেন ওপরে থাকে। আর অবশ্যই তামার পাত্র ছাড়া সূর্যদেবকে জল অর্পণ করবেন না। তামার ঘটি নিন, তামার পাত্র নিন, যে কোনো তামার জিনিস নিয়ে জল অর্পণ করুন।
এরপর যাদের রবি রেখা হাতের কুণ্ডলিতে, হাতের রেখা বা জন্মকুণ্ডলিতে যাদের রবি একটু ডাউন থাকে, সূর্য যাদের অল্প একটু ডাউন থাকে, নিম্নমানের থাকে, তাদেরকে বন্ধুরা সূর্যোদয় হওয়ার 30 মিনিট পর অন্তত জল অর্ঘ্য দেওয়া খুবই ভালো বলে বলা হয়ে থাকে। যারা বন্ধুরা সূর্যদেবকে জল 30 মিনিট পরে দেবেন, এই কারণেই বন্ধুরা যখন দেখবেন সূর্য উঠে গেছে, বেশ সূর্যের আলো চারদিকে ভরে গেছে, 30 মিনিট 40 মিনিট হয়ে গেছে, তখন আপনারা জল যদি অর্ঘ্য দিতে পারেন আপনারা পূর্ণ ফল কিন্তু লাভ করতে পারবেন। কারণ কি, সূর্যদেবের যখন পুরো আলোয় আলোকিত, সূর্য কিরণে যখন পুরো প্রকৃতি পরিবেশ ছেয়ে যায়, তখন আপনারা জল অর্পণ করলে আপনাদের ওই সূর্যদেবের যে ঊর্জা, সূর্যদেবের যে শক্তি আপনাদের শরীরে পুরোপুরিভাবে প্রবেশ করে থাকে, যার ফলে আপনাদের শরীর থেকে সমস্ত নেগেটিভিটি দূর হয়ে আপনাদের পজিটিভ এনার্জি আপনারা পাবেন। সমস্ত কিছু ইতিবাচক চিন্তাভাবনা করবেন, পজিটিভ ধারণা করবেন। যখনই দেখবেন একটা মানুষের মধ্যে একটা পজিটিভনেস এসে যায়, তখনই তার মধ্যে কিন্তু সমস্ত ইচ্ছা শক্তি জাগ্রত হতে থাকে, সব কিছু করার একটা ইচ্ছা প্রবণতা জাগ্রত হতে দেখা যায়। তার ফলে সমস্ত দিকেই কিন্তু শুভ ফল লাভ হয়ে যায়। এরপর বাড়ির মা বোনেরা বা বিবাহিত মহিলারা যারা সূর্যে জল অর্পণ করে থাকেন, আজকাল দেখেছি অনেকেই কি করে, যখন কাজ শেষ হচ্ছে ওনারা ভেবে থাকেন যে 12টার আগে জল অর্পণ করলেই হবে। জিনিসটা কিন্তু সম্পূর্ণ ভুল। আপনারা সূর্যদেব একদম 10টা 11টা, কেউ কেউ 11:30টাতেও জল অর্পণ করছেন, এই জিনিসটা কিন্তু একদম ভুল। বিবাহিত মহিলারা যদি 1 ঘন্টার মধ্যে বা 1 ঘন্টার কাছাকাছি সূর্যোদয়ের, আমি 1 ঘন্টা বলছি মানে সূর্য ওঠার 1 ঘন্টার মধ্যে বা 1 ঘন্টার কাছাকাছি, আপনি 1 থেকে 1.5 ঘন্টার মধ্যেও যদি সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন। বিবাহিত মহিলারা একটা ছোট্ট জিনিস বা ছোট্ট টিপস আপনাদের কাছে বলছি, আপনার মধু অল্প হলুদ দিয়ে যদি আপনারা হলুদ গুঁড়ো দিয়ে সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন, আপনাদের কিন্তু মান সম্মান ইজ্জত আপনার বজায় থাকে। অর্থাৎ আপনার আজকালকার ক্ষেত্রে কি হয়, বাড়ির অনেকের মুখেই শোনা যায় যে বিবাহিত মহিলারা, বাড়ির মা বোনেরা শ্বশুর বাড়িতেই বলুন বাপের বাড়িতেই বলুন কোনো মান সম্মান পায় না। অর্থাৎ আজকালকার যে রোজগার করতে পারে না তার কোনো মান সম্মানই নেই। তো সেক্ষেত্রে আপনাদের মান সম্মান পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন রিলেটিভসদের মধ্যে মান সম্মান বজায় রাখতে গেলে সূর্যদেবকে অল্প এক চিমটে হলুদের গুঁড়ো দিয়ে সূর্যোদয়ের 1 ঘন্টার মধ্যে আপনারা যদি জল অর্পণ করতে পারেন, শ্বশুর বাড়ির সাথেও সম্পর্ক ভালো হয়, বাবার বাড়ির সাথে তো ভালো হয়েই থাকে, তো যাদের নেই তাদেরও বাবার বাড়ির সবার সাথে সম্পর্ক একটা ভালো হয়ে থাকে। তার সাথে সাথে ওই মহিলার বাচ্চাদের ভাগ্যও কিন্তু উন্নতি দেখা যায়, ভাগ্যোন্নতি হতে দেখা যায়। এছাড়াও যে সমস্ত বিবাহিত মহিলারা কর্মক্ষেত্রে থাকেন, কর্মসূত্রে যাদের যোগ আছে, অর্থাৎ যারা চাকরি করেন, তারা যদি সূর্যদেবকে জলের সাথে অল্প মধু দিয়ে আপনারা জল অর্ঘ্য দিতে পারেন, আপনাদের চাকরি ক্ষেত্রে কিন্তু দারুণভাবে উন্নতি হবে, দারুণভাবে আপনাদের পদোন্নতি হবে। আপনাদের কিভাবে আপনাদের আস্তে আস্তে করে উচ্চ স্তরে উঠে যাবেন কর্মক্ষেত্রে, চাকরির জায়গায় আপনারা ভাবতেও পারবেন না। চাকরি ক্ষেত্রে আপনাদের মান সম্মান কিভাবে যে বাড়বে, কিভাবে যে আপনারা সম্মান পাবেন, অনেকে কিন্তু প্রচুর সম্মানেও প্রাপ্ত হয়ে থাকবেন যদি আপনারা রোজ এই সূর্যদেবকে মধু অর্পণ করতে পারেন, মধু দিয়ে জল অর্পণ। এছাড়াও বাচ্চাদের কিন্তু পড়াশোনা যারা করছে, বাচ্চাদের কিন্তু ছোটো থেকেই সূর্যদেবকে জল অর্ঘ্য দেওয়ার শিখিয়ে দিতে হয় বাবা মায়েদের। জল অর্পণ করুন, করা শেখান। বাচ্চারা যদি সামান্য একটু ফুল দিয়ে সূর্যদেবকে জল অর্পণ করে থাকে, সূর্য ওঠার 30 মিনিট পরে দেখবেন বাচ্চাদের পড়াশোনায় কিভাবে মানসিকতা, কিভাবে মেন্টাল ঠিক হয়, কিভাবে ওদের পড়াশোনার জন্য মন স্থির হয়, কিভাবে ওদের স্মৃতিশক্তি বাড়ে, যা কিছু পড়াশোনা করবে মাইন্ডে কিভাবে ওরা আটকে রাখে, আপনারা তা ভাবতেও পারছেন না। দেখুন, আপনারা প্রতিনিয়ত এক মাস বাচ্চাদের জল অর্ঘ্য দিতে বলুন আর ওম সূর্যায় নমঃ ছোট্ট একটি মন্ত্র বাচ্চাদের শিখিয়ে দিন, করেই দেখুন না এক মাসের মধ্যেই আপনারা নিজেরাই কিন্তু ফলাফল দেখতে পারবেন। তাদের বুদ্ধি তীব্র হবে, স্মৃতিশক্তি তো প্রবল হবেই। তা এছাড়াও যদি বাড়িতে থেকে থাকে লাল রঙের চাল, বাচ্চারা ফুলের সাথে সাথে যদি লাল রঙের চাল অর্ঘ্য দিতে পারেন, আপনাদের বাচ্চাদের দেখবেন তীব্র স্মৃতিশক্তি বাড়বেই বাড়বে। এছাড়াও বন্ধুরা, আপনারা আশা করছি সকলেই সূর্যোদয়কে, সূর্য ওঠার সময়, সূর্যোদয় হওয়ার সময় দিন, অবশ্যই রবিবার দিন যখন সূর্যদেবকে জল অর্পণ করবেন, সূর্যদেবের গায়ত্রী মন্ত্রটি বলে আপনারা জল অর্ঘ্য দেবেন। যদি কারোর না জানা থাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টে বলে দেবো। আশা করছি অনেকেই জানেন, আবার অনেকেই কিন্তু জানেন না, এটা কিন্তু বলার কিছু নেই। যারা জানেন না অবশ্যই কমেন্ট করতে পারেন। আর হ্যাঁ, ছোট্ট একটা জিনিস, আপনাদের অর্থ সংকট থেকে বাঁচার জন্য, অর্থনৈতিক অবস্থা ভালো করার জন্য, আর্থিক দিক ভালো করার জন্য রবিবার দিন একটি লাল জবা ফুল নেবেন, আর আপনারা লাল গুড়, যেটা পাটালি গুড় হয়ে থাকে, গুড় নেবেন, আর নেবেন লাল লঙ্কার 11টি দানা, আর নেবেন 11টি অখণ্ড আতপ চাল আর গঙ্গা জল তামার পাত্রে সমস্ত একত্রে রেখে আপনারা সূর্যর দিকে তাকিয়ে সূর্য ওঠার 30 থেকে 1 ঘন্টা মিনিট 1 ঘন্টার মধ্যে আপনারা সূর্যের দিকে তাকিয়ে ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ বলতে বলতে হাত দুটো আপনারা ওপরে রেখে জল অর্ঘ্য দিন। আপনারা বন্ধু পরপর 11টি রবিবার, 11টি রবিবার মানে মাসে 4টে করে রবিবারও যদি থাকে, 2 মাসে 8টা, 3 মাসেই আপনাদের কিন্তু 11টি রবিবার আপনারা পেয়ে যাবেন। আপনারা 11টি রবিবার এই প্রসেসটা করে দেখুন বন্ধুরা, কিভাবে আপনাদের আর্থিক দিক মজবুত হয়, কিভাবে আপনাদের সমস্ত পরিবারের বাড়ির একজন এই সমস্ত জিনিস বন্ধুরা কেউ যদি একজন অন্তত মন দিয়ে ভালোবেসে ভক্তি শ্রদ্ধা নিয়ে করতে পারেন, বাড়ির প্রতিটি সদস্যদের মধ্যেই কিন্তু এফেক্ট পড়ে। তাই বন্ধুরা যে কোনো একজন, সবাই যদি না পারেন যে কোনো একজন অন্তত এই জিনিসটি এই প্রসেসে আপনারা সূর্যদেবকে জল অর্পণ করুন। এই কথা কিন্তু স্বয়ং পণ্ডিতজির কথা, শিবপুরাণের কথা। আশা করছি আপনারা বুঝতে পারছেন, কোনো এগুলো ফালতু কথা নয়, অহেতুক কথাবার্তা আমি শেয়ার করি না। অবশ্যই পণ্ডিতজির কাছ থেকে জেনেই পণ্ডিতজির কথা অনুযায়ী আপনাদের কাছে শেয়ার করি। ওম সূর্যা।